শনিবার তৃণমূলে যোগ দিয়েছিল বিজেপির পঞ্চায়েত সদস্যা। সোমবারই আবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল নবদ্বীপ বিধানসভার জোয়ানিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা সন্ধ্যা সর্দার। শনিবার নবদ্বীপ বারুলঘাটে তৃণমূল কার্যালয়ে এলাকার বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা ও পৌরপ্রধান বিমান কৃষ্ণ সাহার হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নিয়েছিল এই সন্ধ্যা সর্দার। শনিবার এই যোগদানের পর নবদ্বীপের পৌরপ্রধান দাবি করেছিল, বিজেপি ওই পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, পঞ্চায়েত তৃণমূলের দখলে আসাটা সময়ের অপেক্ষা মাত্র। দুটো যোগদানের 72 ঘন্টা কাটতে না কাটতেই ফের পুরনো দলেই ফিরে গেলেন পঞ্চায়েত সদস্যা। পঞ্চায়েত সদস্যার সাফ কথা, তাকে নাকি ভুল বুঝিয়ে বিধায়ককে দেখতে যাওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়েছিল, আর সেখানে গিয়ে হাতে পতাকা ধরিয়ে দিয়েছে।
মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়। জয়।
ছবি
ও বলছে যে নন্দ সাহাকে দেখতে, মানে দেখতে চলো, এই কথাই বললাম আমাকে, এই জন্য আমি গিয়েছি। আর এইভাবে যে ওরা এইভাবে এইভাবে করবে সে আমি আদৌ জানতে পারিনি, স্বপ্নেই ভাবতে পারিনি, বুঝেছি। এখন আমি তো ভাবছি নিজে নিজে, এই যে আমাদের বাড়ির লোকটা এইভাবে নিয়ে যাবে আর ওইভাবে কাজে যাবে। ও কাজে যাবে বলে আমাকে বললো যে আগাতে চলো, আমি যাচ্ছি। এইভাবে যে ওই জায়গায় নিয়ে গিয়েছে সেটা আমার জানা ছিল না। ওই গিয়েই তো ফেসে গেছি না। তারপর বাড়ি এসে আমার খুব মন খারাপ, আর কোথাও আমি ভালো লাগছে না।
দিয়ে আজ আবার আপনি বিজেপিতে জয়েন করলেন?
হ্যাঁ।
আপনার নাম?
সন্ধ্যা সর্দার।
দেখেন, বর্তমান টিএমসির যা বর্তমান সিচুয়েশান, তাতে তারা ভালো করে ভোট করে তারা ক্ষমতায় আসতে পারবেন না। যার জন্যে আমাদের জোয়ানিয়া পঞ্চায়েতের যে বিজেপি পঞ্চায়েত, সেইটাকে তারা দখল নেবার জন্যে আমাদের একটা মেম্বারকে তারা হাইজ্যাক করে, ভয় দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে তাকে তাদের সাথে যুক্ত করে যাতে আমাদের পঞ্চায়েতটা তারা নিতে পারে, তার জন্যে তারা আপ্রাণ চেষ্টা করছে। এটা বিগত দিনেও বিমান শাহ, নন্দ সাহারা চেষ্টা করেছিল, কিন্তু তারা তাদের সেই চেষ্টা সফল হয়নি। আগামী দিনেও তাদের সেই চেষ্টা সফল হবে না।
আপনার নাম আর?
আমার নাম গুরুপদ দে, আমি বিজেপির একজন জেলা সদস্য।